নমস্কার বন্ধুরা, City Ride Vlogs with Pintu channel আসার জন্য ধন্যবাদ। তো আগের দুটো ভিডিও দেখেছেন যে আমি বন্ধুর বাড়ি গিয়েছিলাম, ওটা দিনের বেলা ভিডিওটা ছিল। তো এখন আমি বাড়ির দিকে ফিরবো, সেটা হবে রাতের বেলার দৃশ্য। তো বন্ধুর বাড়ি থেকে বাড়ির দিকে যাবার যে রাতের ভিউটা, সেটা আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন রাতের বেলার দৃশ্য পুরোপুরি আলাদা। দেখতে পাচ্ছেন সেই আমার কুকুর শুয়ে রয়েছে এখন, তখন দাঁড়িয়ে ছিলেন। আর বাঁ দিকে দেখুন, এই মাঠে দিনের বেলা খেলা হচ্ছিল। তো রাত যেহেতু হয়ে সব বন্ধ হয়ে গেছে, খেলা শেষ হয়ে গেছে। দেখছেন পুরো ফাঁকা মাঠ। আর এই জায়গাটা কত ভিড় ছিল, ফাঁকা এখন। বাঁদিকে যে অটোগুলো দেখলেন, অটোগুলো থেকে মেন রোডের দিকে যাবার অটো এগুলো। তো রাতেরবেলা দৃশ্য দেখতে পাচ্ছেন, কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। আমার ডান দিকে এখন ভেড়ি আছে, পুকুর আছে। আপনারা কিন্তু ভিডিওটা দেখেন কিন্তু কমেন্টও করেন না, লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। তো ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা জানাতে পারেন তো। জল। আবার সেই কুকুর বেচারা তো বসে আছে। এই দেখুন অবস্থা, গাড়ি ঘোরাচ্ছে দেখুন, দাঁড়াবে না, দাঁড়াবে না, আবার বড় বড় কথা বলছে। আজকালকার ইয়াং জেনারেশন ছেলেমেয়েরা, উফ, ছেলে তো বিশেষ করে বাইক পেলে উঠতে শুরু করে আর দাঁড়ায় না একটু। আর নিয়ে দোষ স্বীকার করবে না, উল্টে আরো আপনাকে দোষ দেবে।
এই সেই জলের জায়গাটা যেখান দিয়ে পার হয়ে গিয়েছিলাম, আবার সেই জল দিয়ে আমাকে যেতে হচ্ছে। দেখেছেন চারিদিকে জল। আবার অটো দাঁড়িয়ে করে রেখে দিয়েছে। কাদা জলের জায়গায় কি আবার অটো দাঁড় করায়? দেখেছেন বন্ধুরা কীরকম রাস্তাঘাট এখানে। রাতের দৃশ্যটাও ভালোই লাগছে, খারাপ নয়, খুবই সুন্দর লাগছে। যখন সবুজ ঘাসের ওপর যেন আলোটা পড়ছে তখন আরো ভালো লাগে। গাছের ওপর এই দেখুন কুত্তা পাটি দাঁড়িয়ে আছে, একটা অটো আসছে, লাইট লাগিয়েছে কি অটো মনে হয় অন্য কিছু মনে হচ্ছিল। বাচ্চারা পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে 15ই আগস্ট বলে ছুটি আছে বলে জায়গাগুলো যেন একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না, অন্যদিন একটু ভিড় থাকে। অনেক দোকানও বন্ধ, দেখেছেন বাঁদিকে দোকানগুলো যে বন্ধ ছিল, নাহলে এটা ভালোই ভিড় থাকে রাস্তাটা, মানে আপনি যেতে পারবেন না এতটাই ভিড় থাকে।
বাম্পার, বাপরে বাপ। এই অটোগুলো মেন রোড থেকে আসছে। মেন রোড থেকে যেখানে অটোগুলো দাঁড়িয়ে ছিল ওখানে স্ট্যান্ড, আর মেন রোডে স্ট্যান্ড। আবার বাম্পার, আবার একটা বাম্পার। প্রচুর বাম্পার রাস্তাটায়, কেন প্রচুর লোকজন থাকে তো সেই জন্য এত বাম্পার দিয়েছে।
বন্ধুরা, রাস্তাটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড খারাপ অবস্থা। এবার আমি ডান দিকে যাব। ডান দিকে এখানে একটা বড় বাম্পার আছে, সব জায়গায় কাদা জল ভর্তি। যেহেতু বর্ষাকালে এখন এটা হবেই, কিছু করার নেই। এই একটা বড় বাম্পার, বাম্পারটা ভালোই বেশ বড় আছে। আমি বাঁ দিকে যাবো না সোজা যাবো? তাহলে সোজা যাওয়া যাক। আবার বাম্পার, বাম্পারের শেষ নেই। এবার আমি বাঁ দিকে যাব। বাঁ দিকে সামনে বল খেলা মাঠটা পড়বে, যে মাঠে আমি ইভিনিংয়ে আসি ইভিনিং ওয়াক করার জন্য। দেখছেন বাঁ দিকে মাঠটা অনেক বড় মাঠ। আবার বাম্পার। ডান দিকে যাবো।
তো বন্ধুরা, বাড়ির কাছাকাছি, একদম কাছাকাছি পৌঁছে গেছি। একটুখানি গেলে আমার বাড়ি পড়বে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুর সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টও করবেন। কমেন্ট তো আপনারা কিছু করেন না। তো বন্ধুরা, বাঁ দিকে গেলেই আমার বাড়ি, এই ডান দিক গেলে, সরি, ডান দিক গেলেই বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে।